হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। যেহেতু আমি অসুস্থ, অনেকটা বেশি জ্বর, সেহেতু মানে কোনো কিছু খেতে ইচ্ছে করছিল না। তো ছোটো বোন বললো যে ভর্তা বানিয়ে দিই, খাবি? তো বললাম যে আচ্ছা ঠিক আছে। তো এরপরে দেখলাম যে ও যে হিসেবে কাটতেছিল সেই হিসাবে আমার ভর্তা খাওয়া আজকে হবে না। তো বললাম যে আমার কাছে দে, আমি কেটে দিই। ও ছিলে টিলে দিল, তারপরে আমি কাটাকাটি শুরু করলাম। তো এখানে পেয়ারা ছিল, আমড়া ছিল, কলা ছিল। বললাম যে সব কিছুই অল্প অল্প করে নাও। তো তারপরে আমি কাটাকুটা শুরু করলাম। শুরু করার পরে সব কিছু কেটে নিচ্ছিলাম। যেহেতু ভর্তা খাবো, একটু ঝাল টক মিষ্টি না হলে ভর্তা মজা লাগে না। বাট আমার এতটা বেশি শরীর অসুস্থ আর জিহ্বা পুরা ঘা হয়ে গেছে, তো মিষ্টিটা নিতে পারতেছিলাম না। মনে হচ্ছিল যে টকটাই ভালো লাগবে লবণ মরিচ দিয়ে, তো এই জন্য কলা টলা সব কিছু কেটে নিচ্ছিলাম। আর আপনাদের সকলের অশেষ রহমতে এখন মোটামুটি সুস্থ, বাট পুরোপুরি সুস্থ না, যেহেতু টাইফয়েড মানে অনেকটা বেশি আমার শরীরকে একদম নিস্তেজ করে দিছে। না, খুবই খারাপ লাগে, খুবই টায়ার্ড থাকি সব সময়। এখনও নিজের যে ডেইলি রুটিনে ফিরতে পারছি না, ভিডিও করতে পারতেছি না। স্কুলে ছোটো একটা কিন্ডার গার্ডেনে আমি জব করি, সেখানেও আমি যাচ্ছি না। প্রায় এক মাস হলো অফ হয়ে গেছে, মানে অফ করে রেখেছি আমি আমার সকল মানে কাজ। তো স্কুলের ম্যামরাও খুব কষ্ট করতেছে, আসলে যতটা সম্ভব ওনারা আমার কাজগুলো করতেছে, ক্লাসগুলো নিচ্ছে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে, আসলে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। তো এই তো এবার আমরা কুচি করে নিচ্ছিলাম, এগুলাই হাত দিয়ে আমি মেখে ভর্তা বানাবো। আর এই যে কলার ছিকলাগুলো, এগুলো কিন্তু সেদ্ধ করে বেটে একটু বাগার দিলে খুব মজা হয়। তো আমার এই তো কাটাকুটা শেষ। এখানে তেঁতুল আর লবণ মরিচ আগে মাখানো ছিল, সেটা নষ্ট করি না, সেটা নিয়ে নিয়েছি। এটার সাথে আরও কিছু অ্যাড করে নিব পরে প্রয়োজন মনে হলে। আগে তো গ্রামের বাড়িতে খুব ভর্তা খাওয়া হতো, কাজিনরা ছিলাম, চাচাতো ভাইরা ছিল, আমরা ছিলাম, খুব মজা হতো, ওরা ভর্তা মাখাইতো। তো এই ভর্তাটাও আমি মাখাচ্ছিলাম। ছোটো বোন বলতেছিল তোমার হাতেই ভালো লাগবে, কারণ আমরা তো অত এক্সপার্ট না, এগুলো করো তুমি। আমার যে হাতে ক্যানোলা পরা ছিল ওইটার চিহ্নটা পর্যন্ত ক্যামেরায় বোঝা যাচ্ছে। খুব বেশি খারাপ অবস্থা ছিল আমার। আল্লাহ পাকের অশেষ রহমত, সকলের দোয়ায় এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। একটু সময় লাগবে পুরোপুরি সুস্থ হতে, আগের মতো ফিরতে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া আমাদের সাথে থাকলে আসলে সুস্থ হয়ে যাব খুব তাড়াতাড়ি, আশা করছি।
তো এখানে আমি ভর্তাটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে মনে হলো আর একটু লবণ মরিচ অ্যাড করি। আর সরিষার তেল অবশ্যই থাকবে ভর্তার মধ্যে, অনেকেই নিতে পারে না সরিষার তেলটা, বাট আমার কাছে খুব বেশি ভালো লাগে, এই জন্য সরিষার তেলটা দেওয়া হয়েছে। তো আর কে কীভাবে কীভাবে ভর্তা বানাতে পারেন আপনাদের রেসিপি শেয়ার করবেন, আর আমার এই রেসিপিটা কেমন লাগলো ভর্তার সেটাও কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং আবার আগের মতো ভিডিও শুরু করতে পারি। আসলে এই যে এখানে ভয়েস দিচ্ছি, এটাও আমার কাছে অনেক বেশি হয়রান মনে হচ্ছে। তো এই তো আমার ভর্তা রেডি, খেতে খুব মজা ছিল। আমরা খেতে বসে গেছি, আপনারাও সবাই সবার জায়গা থেকে খেয়ে নিন। আল্লাহ হাফিজ।